আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকতেছে পাঁচটি ট্রলি অর্থাৎ ডালা, যেটাই বলেন না কেন, পাঁচটি ট্রলি এবং ডালা। তো আজকের ভিডিও ইনশাল্লাহ আমরা যে রেটে মানে গরিবের ট্রাক্টর বিক্রি করে থাকি, আমরা যে রেটে দিব ইনশাল্লাহ গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ দিতে পারি। যে কোনো চ্যানেল আমাদের মতো রেট দিতে পারবে না ইনশাল্লাহ। আপনারা আমরা বললে আমরা আমরা যদি বলি আমাদের মুখের কথা নয়, আপনারা মিলাবেন। অন্যের বডির রেট, আমাদের বডির রেট, আমাদের মিথুন দাদা, আরও অনেক অনেক দাদা আছে, সেগুলোর নাম বলতেছি না। তো পাঁচটি ডালা আছে, আপনারা দেখতে পারেন। হ্যাঁ, এক এক করে সবগুলোর রেট বলে দিব। রেট বললে আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে রেটটা সঠিক বলছি না বেঠিক বলছি। অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আপনিও পেয়ে যেতে পারেন আপনার ট্রলিটি, কাঙ্ক্ষিত ট্রলিটি এবং কি কাঙ্ক্ষিত গাড়িটি যেটাই বলেন, কিংবা রোটার আমরা বিজ্ঞাপন দিয়ে থাকি। আর কেউ যদি ট্রলি ট্রলি ইঞ্জিন বিক্রি করেন, রোটার বিক্রি করেন, তাও যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। মানে টুকটাক কেনা বেচা করি, হ্যাঁ, ছোটো বড় দোয়া ইনশাল্লাহ আপনারা দেখতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই বডিটির রেট চাওয়া হচ্ছে মাত্র চ্যালেঞ্জ চকর দামে, অবিশ্বাস্য দামে মাত্র পঁচানব্বই হাজার টাকা। চ্যানেলের বডি চ্যানেল সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি, খুব একটা লম্বা করা যাবে না ভিডিওটা, খুব একটা লম্বা করানো যাবে না। অনেকগুলো ডালা, পাঁচটি ডালা দেখেন, স্প্রিং পাতি সব কিছু ঠিকঠাক, একদম রানিং, কোনো কাজ করা করতে হবে না। কেউ যদি নিজের মতো করে নিতে চায় সেটা ভিন্ন হিসাব। আপনার বর্তমান হিস হিস কিন্তু খোলা আছে, বাইরে থাকে আমাদের প্রতিষ্ঠানে, এগুলো বাইরে থাকে, এই জন্য এগুলো চুরি হয়ে যায়, এগুলো হিস দেখতে পারবেন না, হিস দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর এটার রেট দেওয়া হলো মাত্র পঁচানব্বই হাজার। চলে যায় তারপরেরটা। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে এটা দেখতে পারেন, এটারও কিন্তু হিস খোলা আছে বাইরে থাকার কারণে। তো এটারও টায়ার অনেক ভালো, এটা কিন্তু আবার অ্যাঙ্গেলের বডি, অ্যাঙ্গেলের বডি, এটার কিন্তু টায়ার একশো একশো বলা চলে, একশো একশোর ভিতরে পঁচানব্বই বলা চলে। মানে কোথাও কাটা ফাটা চিড়া হাওয়া ধরা কিচ্ছু নাই, একদম টন টাইট।
অ্যাঙ্গেল চ্যানেল দুটাই আছে।
অ্যাঙ্গেল চ্যানেল দুইটাই আছে, দুইটাই আছে। তো এই যে এই বডিটা, এই বডিটার রেট দিচ্ছি মাত্র বেচা কিনা দামে, মানে আমাদের একটু দরদাম কম হয়, এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা। দেখতে পারেন অবিশ্বাস্য দামে। আপনাদের যদি ভালো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমরা কিন্তু খুব মানে সীমিত রেটে ট্রলি ইঞ্জিন দিয়ে থাকি। আর কেউ যদি বিক্রি করতে চান তাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তবে অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না আশা করি। তারপর চলে আসলাম এই যে তিন নাম্বার বডিতে। তিন নাম্বার বডিতে
এক লাখ পাঁচ।
এইটা বডি, এটা আমার আপনাদের হচ্ছে বিষয় হচ্ছে কি, এটা অ্যাঙ্গেলের বডি, অ্যাঙ্গেলের বডি চেচিস কিন্তু কাঠাম আছে। এটা একটু কাজ বাজ করতে হবে, আশা করা যায় এটা একটু কাজ করতে হবে টুকটাক। এই যে ডালার এই যে অ্যাঙ্গেলগুলো এগুলো চেঞ্জ করে দেওয়া লাগবে নিজের মতো, মানে দশ পনেরো হাজার টাকা খরচা করলে না হয়তো বিশ হাজার যদি খুব ভালো করে করতে চায়। এই বডিটি সস্তা হবে, এই বডিটি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার। তবে কিছু হালকা পাতলা সম্মানই রাখা যাবে ইনশাল্লাহ। তো খুব একটা দরদাম কিন্তু আমাদের সুযোগ নাই। যারা নিতে চান আমাদের প্রতিষ্ঠানে আসবেন, হ্যাঁ, আসার পরে দেখবেন বুঝবেন, অবশ্যই কেউ কিছু কম বেশি করা যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তারপরের বডিটি চলে আসলাম, এটা আপনাদের চার নাম্বার বডি, চার নাম্বার বডি। এটা কিন্তু একটু বেশি দাম। এটা বডি আপনারা মাল দেখলে বুঝতে পারেন, কোথাও অ্যাঙ্গেল নাই, কোথাও অ্যাঙ্গেল নাই, সব চ্যানেল। তো এই বডিটির দাম চাওয়া হচ্ছে, ঘুরেই দেখাই আপনাদেরকে। এই যে হিসেটারও খোলা আছে, বাইরে থাকে। ভিডিও অনেকটা লম্বাই হয়ে যাচ্ছে, তো যাই হোক আপনারা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন, কোথাও কাজ নাই, একদম ফিটেস। এটা কিন্তু একটু বড় ছিল, কাটে একটু ছোট করা হয়েছে, ছোট বডি একটু চলে। আর এর সামনের সিটটা একটু দেখেন, একটু খাওয়া আছে, একটু পট্টি মারে দিলে এটা আমরাও ঠিক করে দিতে পারবো আমাদের প্রতিষ্ঠান থেকে, কোনো সমস্যা নেই। আর এই বডিটি মানে এটা আমাদের সবচেয়ে হাই রেটের বডি। এটা এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ।